5 ম্যাচের টেস্টে ভারতকে হারিয়ে 3-1 ব্যবধানে বর্ডার গাভাস্কার সিরিজ জিতেছে অস্ট্রেলিয়া। এই জয় দিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নাম লেখালো অস্ট্রেলিয়া। দীর্ঘ 10 বছর পর ভারতের বিপক্ষে বর্ডার গাভাস্কার সিরিজ অজিদের পকেটে গেল। 6 উইকেটে 141 রান করে তৃতীয় দিনের খেলা শেষ করেছিল ভারত। মাত্র 16 রান যোগ করে 157 রানে অল আউট হয়ে যায় ভারত। দুই ইনিংস মিলিয়ে ভারতের দেওয়া 162 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। আর এতেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে গেল ভারত। ভারতকে এভাবে হারিয়ে অস্ট্রেলিয়া রীতিমতো ভারতকে লজ্জার স্বাদ দিল। বর্ডার গাভাস্কার সিরিজের ম্যান অব the series হয়েছে জসপ্রীত bumrah.